নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আমি আপনাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো শুভ সকাল, দিনটা সবার ভালো যাক, সুন্দর মতো কাটে। তো আসছি এলো খোলাই, এই যে মা এলো ধানই করতেছে। দেখেন কাজের দিন এখন, এই যে ধানের সিজন, ওই যে খোলা, চারোদিকে খালি খোলা ধান নেই।
নিবে নিছি খোলা খোলা তো ঠিকই, ওখানে কামলারা হ্যাঁ ধান মারবো, ওটি নিয়ে নই তো হতো না ধান, অনেকটি ধান।
বাবাও ধান নিয়ে যায়, বেতে আমও নিয়ে যাই।
তা অঙ্কি চান্দা দিন পারুম না, কোনটা হয়ে উঠাইছে।
বাবা গেতাছে, যে আমার কামলারা আইতাছে, অন বোঝা আনবো।
নিয়েছি
এমনি এক হাতে টুমা আর এক হাতে রুম দিয়ে সাফিয়ে দিব ওই দিক দিয়ে, এটা মাঝখানে চলে, ঠিক আছে।
সকালবেলা ঘুমাইতে না উঠে নেই, সব কাজ কাম সেরে ফেলেছি। এখন খালি কামলা বানিয়ে রান্না তুলে দিম, সব কাজ সারা শেষ হইব। সকালে উঠে দুয়ার ঘুরো, ঘর ঘুরো, তারপর থাল বাসন দাও, চুলার পার লেপো, চুলার পারে ছাই থাকে, ছাইটা সব কিছু ফালিয়ে চুলার পার সুন্দর করে ঝাড়ুতে রাখছি। দেখলে হচ্ছে আমাদের ধান নিয়ে আসতেছে।
না
হুম।
এই বেড়া শুদ্ধ
তাই সকালবেলায় যার যার মতো কাজ,
বৃষ্টি হবে
যার যার মতো কাজ করতেছে।
আর কামে গেছে গা।
সোনার ফসল এই যে।
তো কত দূর থেকে না আসতে হয় আমাদের পালানি, অনেক দূর আছে আমার পালা।
সকালবেলায় যে খেটে এখন মুড়ি পরে হলো যেন ধান ধরতেছে। এদিকে আবার মা আছে, মা হলো যেন ওটে উঁচু একটা ইতে দিব, ধান জানি বাইরে যায় না। এই যে আটি মেরে এদিকে ফালে দেয়। এটা আমাকে আর কি খেত আটি কোনে এই পাশে রেখে দেয় ফেঁকিয়া ফেঁকিয়া। আমার খের উকাই ওই জায়গায় খের উকাই। মা ও কাজ করে নিয়েছে, বাবা ওই যে আটি বান বানাইছে, আটি বান ওমরে নিয়ে যাবো ওই পাশের খের উকাই। মা হলো গুগলা মাছ বানাইছে, বাবা ওই যে ব্যাগের মধ্যে হাজির মধ্যে দুই মরে দইরা কতক্ষণ আটি নেওয়া যায় বাবা। কাকা ঠাকুরের নাম স্টার্ট। মেশিনের সমস্যা দিছিল, যার কারণে উঠাইছিলাম।
আমাদের ধান মাড়াই করতেছে। আজকে আমার মা বাবা বাড়িতে আসছে, আসছে কিছুক্ষণ আগে। বড় মারা বাড়িতে আসছে, বড় মা আসছে, তারপরে দিদি আসছে, জ্যাঠা আসছে, সবাই আসছে, যার যার মতো কাজ করতেছে।
এটা কফি আছে, কফি কফি চাপ দিলে গেম হইব।
ঈশান, তুমি কেমন আছো?
এটা আমার মোবাইল ছিল, এটা আমার মোবাইল, মোবাইল আমারও আছে, এটা আমার।
তুমি কেমন আছো? তুমি কেমন আছো?
এই মোবাইল আমার ছোটবেলায় ছিল, তোমার মতো আছে আমার।
কি জিজ্ঞেস করে সেটা বলো।
ওই যে এরকম মোবাইল, এরকম মোবাইল আমারও আছে, এরকম মোবাইল আমারও আছে।
তুমি কেমন আছো?
ওই কথা বলুন, হ্যাঁ কেমন আছে এই কথা বলুন।
তুমি কেমন আছো?
আমি ভালো আছি, ভালো।
তুমি কোথায় আসছো গো?
হ্যাঁ
কোথায় আসছো?
এ বড় দামে
বড় মারছো?
বোন মারছে কেন আনছি?
তোমার বোন নিয়ে আসো নাই?
হ্যাঁ
তোমার বোন নিয়ে আসো নাই?
আরে সে ঘুমায় মানছে, যে বাড়িতে ঘুমায় আছে। আরে মামা আছে, কলে মামা ওরা তুই বল।
ঈশান, তোমাকে ধান খেতে পাইকে গেছে, কাটপা কবে?
ধান কাটন লাগবো না,
আম পাতা কাটা কাটা হচ্ছে। আম
ঘাস কাটতাছে দাদু। ধান কাটবেন কবে?
তো ঈশান বাবু আর ঈশান বাবুর কাকিমার সাথে ধান কাটা দিতাছে শম্পার সাথে।
তাও ধান এগুলা
ঈশান ধান কাটা দাও
না।
আগে।
ধান ঘাটা দিতেছি, প্রচুর রোদ।
তো সকালবেলা ধান মারা হয়েছে, ওখানে বিকেলবেলাও কেটে মেটে নিয়ে হ্যাঁ ওরা এখন আবার মেশিন স্টার্ট দিন, স্টার্ট দেওয়ার পর ধান ধরবো। শম্পার অনেক শখ হয়েছে আটি ধরবার নিগেল মেশিন এর মধ্যে, যার কারণে ধরতেছে। এই যে ধান জানি না থাকে একটাও। কি খাইতাছ? তাম্বাক, তাম্বাক ইন্ডিয়ান মানুষ খায়। হ্যাঁ, মহাদেবের প্রসাদ।
তো আমার দুই মায়ে ধান উড়াইতাছি, অনেক সুন্দর করে ধান উড়াইতাছি। তো আজকের মতো ভিডিও আমাদের এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকবেন। Okay, bye.